পরীমনি এখন দুই সন্তানের মা। পুত্র সন্তান পুণ্য খেলার সাথী হিসেবে পেয়েছে সাফিরা সুলতানা প্রিয়মকে, যাকে দত্তক নিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। জন্মের দুই ঘন্টা পরই সরাসরি পরীমনির কোলে আসে প্রিয়ম। একদিন পরই কন্যাকে নিয়ে বাসায় ফেরেন পরী। প্রথম আলোকে নিজেই জানিয়েছেন এখন তারা পিঠাপিঠি দুটি সন্তান। তার মনেই হচ্ছে না প্রিয়মকে গর্ভে ধারণ করেননি। এখন থেকে পুণ্যর মতো করে বড় হবে কন্যাও। তবে কিভাবে দত্তক নিলেন প্রিয়মকে, সে প্রশ্নের বিস্তারিত জবাব এড়িয়ে গিয়ে বললেন, প্রিয়ম তার সন্তান এবং এটাই সবচেয়ে বড় বিষয়। কিভাবে নিয়েছেন, কেন নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন, এসব এখানে তুচ্ছ। পরীমনি এখন তার মা, এটাই এখন প্রিয়মের সবচেয়ে বড় পরিচয়। এই অভিনেত্রী আরও জানান, দত্তক নেওয়ার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। ভাবেননি সন্তান দত্তক নেবেন বা আরেক সন্তানের মা হবেন। হুট করেই এটি হয়ে গেছে। সব নিয়মকানুন মেনেই সন্তান দত্তক নিয়েছেন বলে জানান তিনি। প্রিয়মের বয়স এখন আট দিন হয়েছে এবং সুস্থও আছে। চলতি মাসের বিশ তারিখ ছোটখাটো অনুষ্ঠান করে প্রিয়মের আকিকা দেবেন তিনি। রঙ্গিলা কিতাব ওয়েব সিরিজের কাজ নিয়ে এখন ব্যস্ত আছেন পরীমনি।